Welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি ছাদ বাগান করা এমন কোনো ছাদ বাগানই নেই যে সমস্যার সম্মুখীন হয়ে ওঠেনি। হ্যাঁ ফ্রেন্ডস, আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু লেবু গাছের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে মারাত্মক একটি রোগ হলো লিফ মাইনর। লিফ কথার অর্থ হলো পাতা এবং মাইনর কথার অর্থ হলো খনন করা। অর্থাৎ এই পাতা খনন করা রোগ সম্পর্কে আজকের আমার বিস্তারিত আলোচনা। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। ফ্রেন্ডস, প্রথমেই আমি বললাম লিফ মানে পাতা এবং মাইনর মানে খনন করা। অর্থাৎ পাতা খননকারী এই পোকার আক্রমণে গাছের পাতা কুঁচকে যায়, গাছের পাতা ম্যাপের আকৃতি হয়ে যায়, তাই কখনো কখনো এই রোগকেও ম্যাপ পোকাও বলা হয়। এই ম্যাপ পোকা বা লিফ মাইনর একই ধরনের রোগ, স্থানভেদে বিভিন্ন নামে এটি অভিহিত করা হয়। তো ফ্রেন্ডস, আসুন এই লিফ মাইনরের প্রতিরোধ করার আগে আমরা জেনে নিই যে লিফ মাইনর আসলে কি, আর এই লিফ মাইনর কিভাবে গাছকে আক্রমণ করে, কিভাবে এর প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে হয়, সব নিয়ে আজকে থাকছে পুঙ্খানুপুঙ্খ তথ্য। না স্কিপ করে কন্টিনিউ করবেন। লেবু গাছের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে চক্র থাকে, সেই চক্রে একাধিকবার লেবু গাছে কচি পাতা আসে। যতবার লেবু গাছকে গ্রোথ করানো হয় ততবার লেবু গাছে একাধিকবার লেবু গাছের কচি পাতা আসে। আর এই কচি পাতা আসলে সবচেয়ে যে সমস্যাটা আমরা আক্রান্ত হয়ে থাকি, অর্থাৎ লেবু গাছ সমস্যার সম্মুখীন হয়, সেটি হচ্ছে এই লিফ মাইনর বা ম্যাপ পোকার আক্রমণজনিত কারণ। এই লিফ মাইনর বা ম্যাপ পোকার আক্রমণজনিত কারণে পোকাগুলো লেবু গাছের কচি পাতাতে বেশি পছন্দ করে। লেবু গাছের পাতা পরিণত হয়ে গেলে কোনোভাবেই আর এই রোগের আক্রমণ দেখা যায় না, কারণ এই যে পোকাগুলো যখন লার্ভা থেকে পূর্ণাঙ্গ দশায় হয়ে যায়, প্রায় 7 থেকে 10 দিন পর্যন্ত বেঁচে থাকে। তাই এরা শৈশব অবস্থায়, অর্থাৎ লার্ভা থেকে শৈশব অবস্থাতে এই লেবু গাছের কচি পাতাতেই সবথেকে বেশি পছন্দ করে। লেবু গাছের কচি পাতার রস শুষে খেয়ে এরা বড় হয়, অর্থাৎ জীবনচক্রকে সম্পন্ন করে। তার পরপরই এদের আবার পুনরায় মৃত্যু হয়। তো এই লিফ মাইনর রোগে আক্রান্ত পাতাগুলো যদি আপনারা ফলো করেন, দেখবেন বিশ্রীভাবে আক্রান্ত হয়ে যায়, পাতাগুলো কুঁকড়ে যায়, মুচকে যায় এবং পাতার উপরে দেখতে পাচ্ছেন ম্যাপের মতো একটা আকার হয়ে যায়। এই জন্য এই রোগকেও অনেক সময় ম্যাপ পোকাও বলা হয়।
তো আপনার লেবু গাছ যদি এই ধরনের রোগের আক্রান্ত হয়ে থাকে, তবে আজকে আমি কয়েকটি ওষুধের কথা বলে দেবো, অর্থাৎ কীটনাশকের কথা বলে দেবো, যে কীটনাশকগুলো আপনারা যদি লেবু গাছের কচি পাতার আসার প্রাক মুহূর্ত থেকে শুরু করে লেবু গাছের কচি পাতা আসলে সঠিক সময়ে সঠিক মাত্রায় এবং সঠিকভাবে ব্যবহার করে থাকেন, তাহলে লিফ মাইনার বা ম্যাপ পোকার আক্রমণজনিত এই ধরনের সমস্যা আপনি কিন্তু একদমই দেখতে পাবেন না। তো আসুন আমি আলোচনা করি এবং আপনাদের সঙ্গে দেখাই কী ধরনের কীটপতঙ্গ নাশক ব্যবহার করলে এই লিফ মাইনার বা ম্যাপ পোকাজনিত রোগের আক্রমণ থেকে আপনারা প্রতিহত করতে পারবেন গাছকে। তো ফ্রেন্ডস, লিফ মাইনার বা ম্যাপ পোকা রোগের দমননাশক সবথেকে বেশি কাজ করে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলি। সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, তবু আমি আজকে আপনাদের মোটামুটি তিনটি কীটনাশকের নাম বলবো এবং এছাড়াও আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের অনেক কীটনাশক পেয়ে যাবেন। এর মধ্যে সবথেকে বেস্ট যে কীটনাশকটি সেটি হচ্ছে প্রোপেক্স সুপার। ফ্রেন্ডস, প্রোপেক্স সুপারের নাম আপনারা অবশ্যই শুনেছেন। এই প্রোপেক্স সুপার এমন একটি কীটনাশক যেটি সাইপারমেথ্রিন গ্রুপের এবং এটি স্প্রে করলে গাছের পাতাতে গাছের পাতা শুষে নেয় এবং পাতার উপরের স্তরে স্প্রে করলে পাতার নিচের স্তরে চলে যায়। তো ফ্রেন্ডস, এই মুহূর্তে আপনারা আমার হাতে যে দুটি কীটনাশক দেখছেন, অর্থাৎ একটি হচ্ছে প্রোপেক্স সুপার এবং আরেকটি হচ্ছে ওস্তাদ, দুটোই কিন্তু সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক এবং দুটোই কিন্তু এই লিফ মাইনার রোগের জন্য, অর্থাৎ লিফ মাইনার রোগের জম। এই দুটো ওষুধ ছাড়াও বাজারে আরও প্রচুর ধরনের সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আছে। প্রত্যেকটি গ্রুপের কীটনাশকের ব্যবহার বিধি, প্রত্যেকটি গ্রুপের কীটনাশকের ব্যবহার বিধি জেনে নিয়ে আপনাকে প্রয়োগ করতে হবে। তবে আমি ব্যক্তিগতভাবে যেটি আপনাদের রেফার করব সেটি হচ্ছে এই প্রোপেক্স সুপার। তাছাড়াও আপনাদের কাছে যাদের প্রোপেক্স সুপার থাকবে না, আপনারা ওস্তাদ নামে এই যে কীটনাশকটি আছে এটি ব্যবহার করতে পারেন। আপনারা যদি প্রোপেক্স সুপার ব্যবহার করেন, তবে প্রোপেক্স সুপার ব্যবহার করতে হয় গাছে যখন সবেমাত্র কচি পাতা আসে এবং সবেমাত্র কচি পাতা আসলে এটি 1 থেকে 1.5 ml 1 litre জলে নিয়ে আপনারা এই জলে নিয়ে গাছে স্প্রে করে দিলে খুব ভালো কাজ পাবেন। পাশাপাশি আপনারা এই ওস্তাদ যদি ব্যবহার করতে চান, এটি 25 থেকে 30 ফোঁটা, অর্থাৎ এটিও 1 থেকে 1.5 ml নিয়ে আপনারা গাছে কচি পাতা যখন আসবে সেই অবস্থাতে আপনারা স্প্রে করে দিলে সম্পূর্ণ গাছে কোনো লার্ভা এসে ডিম পাড়তে পারবে না এবং লার্ভা থেকে তো কোনো মাছি বার হতে পারবে না এবং এই লিফ মাইনার জনিত আক্রমণ গাছ কোনো রকম সাফার করবে না। তো ফ্রেন্ডস, আমি ব্যক্তিগতভাবে আপনাদের প্রোপেক্স সুপার ব্যবহার করতে বলবো, কারণ আমি ব্যক্তিগতভাবে প্রোপেক্স সুপার ব্যবহার করেছি। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আপনি প্রোপেক্স সুপার ব্যবহার করেন, তবে আপনার কাছে লিফ মাইনার রোগের আক্রমণ হলো কেন? ফ্রেন্ডস, আমিও মানুষ, সমস্ত দিকে নজর রাখাটা অসম্ভব হয়ে যায়। ছাদ বাগানে কয়েকদিন নজর কম দেওয়ার কারণে হয়তো এই রোগের আক্রমণ হয়ে গেছে, কিন্তু আমি এটি খুব দ্রুত সমাধান করে দেবো এবং আপনাদের সঙ্গে এটি শেয়ার করলাম। আপনারা যারা ছাদ বাগানি আছেন, যাদের লেবু গাছ আছে, অর্থাৎ সাইট্রাস প্রজাতির লেবু আছে, আপনাদের প্রত্যেকে এই ধরনের সমস্যার সম্মুখীন হন। তা আমি আপনাদের বলবো যে এই প্রোপেক সুপার ব্যবহার করতে পারেন। যারা বাংলাদেশি বন্ধুরা আছেন তারা সবিক্রন 425 ইসি কম্পোজিশনে, অর্থাৎ সবিক্রন 425 ইসি কম্পোজিশনে যে কীটনাশকটি আছে সেটিও সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, এটিও আপনারা ব্যবহার করতে পারেন। 1 থেকে 1.5 ml 1 litre জলে নিয়ে ভালো করে ব্যবহার করতে পারেন। আপনারা 10 থেকে 12 দিনের গ্যাপে গ্যাপে আপনারা ব্যবহার করলে দেখবেন আপনাদের লেবু গাছের কচি পাতা থাকাকালীন কোনো ধরনের লিফ মাইনর বা ম্যাপ পোকার আক্রমণজনিত কোনো সমস্যা আপনি দেখতে পাচ্ছেন না। তো ফ্রেন্ডস, অনেকে প্রশ্ন করেন যে আমার লিফ মাইনর বা ম্যাপ পোকার আক্রমণজনিত কারণে গাছের পাতাগুলো এমন হয়েছে, গাছের পাতাগুলো কি করে ঠিক করব। তো তাদের ক্ষেত্রে একটা কথা বলবো, আপনারা কখনোই এই কুঁচকে যাওয়া গাছের পাতা ঠিক করতে পারবেনই না। কারণ এই একবার যে পাতা কুঁচকে যায়, একবার যে পাতা রোগাক্রান্ত অবস্থায় হয়ে যায়, সেই পাতাকে কখনোই আর স্বাভাবিক দশা বা সঠিক দশায় আনা যায় না। তাই আপনারা কি করবেন, এই যে ডালটি লিফ মাইনর বা ম্যাপ পোকাজনিত আক্রমণে আক্রান্ত হয়েছে, সেই ডালটি প্রাথমিক পর্যায়ে আপনি কেটে দেবেন বা পাতাগুলো ছেঁটে দেবেন। সর্বপ্রথম ভালো হবে যে আপনার গাছের ডালটা কেটে দেওয়া, এবং যদি আপনি ডালটা না কাটতে চান তাহলে পাতাগুলোকে সব আপনাকে একটা একটা করে ছাড়তে হবে, তারপরে আপনাকে কীটনাশক ব্যবহার করতে হবে। এই কীটনাশক ব্যবহার করার 10 থেকে 12 দিনের পরে দ্বিতীয় পর্যায়ে আপনাকে আবার কীটনাশক ব্যবহার করবেন। তৃতীয় পর্যায়ে যখন আপনি কীটনাশক ব্যবহার করবেন, দেখবেন আপনার পাতাগুলো পূর্ণাঙ্গ অবস্থায় হয়ে গেছে, জাস্ট লাইক এমন। সেক্ষেত্রে আপনার গাছে আর লিফ মাইনারের আক্রমণজনিত কোনো সমস্যা নেই। তো ফ্রেন্ডস, আজকে যে সমস্যাটার কথা নিয়ে আলোচনা করলাম, হয়তো হাজারো ছাদ বাগানি বা শত শত ছাদ বাগানির এই সমস্যা আছে এবং এমন কোনো ছাদ বাগানি নেই যারা এই সমস্যার সম্মুখীন হয়নি। তো তাদের ক্ষেত্রে আজকে আমি বলবো আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো ব্যবহার করবেন, খুব ভালো কাজ করবে। যারা ভারতীয় তাদের ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে রেফার করব প্রোপেক সুপার ব্যবহার করে দেখুন, চমৎকার কাজ পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ছাদ বাগানে এই লিফ মাইনার রোগে আক্রান্ত কোনো লেবু গাছে যদি আপনি প্রতিষেধক হিসাবে ব্যবহার করতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি তৎক্ষণাৎ আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে সমাধান করে দেবো। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।